তো আমি ড্রাইভার অকলর ভাইরে ওটাও মানে বিশেষ করি কইতে চাইয়ার যে চাক্কা বন্ধ ডাক দেও, আর সব স্ট্যান্ডে স্ট্যান্ডে একটা নোটিশ দেও যে ও তারিখ, অমুক তারিখ, ও ডিস্ট্রিক্টও কিন্তু চাক্কা বন্ধ ডাক দেওয়া অইব, ডাইরেক্ট চাক্কা বন্ধ অইব। সব স্ট্যান্ডে স্ট্যান্ডে ফলাও, এগু তোমাতান আর কি একান্ত প্রয়োজন, এগু তোমাতান। সর্বপ্রথম তোমাতান সবরে Saharul 786 Blog YouTube channel এবং ফেসবুকের মাধ্যমে সবরে স্বাগতম জানাই। আর আজকের আমার ভিডিওটা খুব খুব বেশি ইন্টারেস্টিং অইব, তো তোমাতান সবরে কইয়ার ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার লাগিয়া। দর্শকবৃন্দ, দেশের প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার বা উপর লেভেল থেকে একটা আইন পাস করা হয়েছে যে ভারতবর্ষের ভিতরে যদি কোনো একটা ড্রাইভারে কোনো এক কারণ বা কোনো এক ক্ষেত্রে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট হোক, সোজা মানে যে কোনো মুহূর্তে যদি একটা হয়ে যায়, তাহলে তার লাইসেন্সের কোনো ভ্যালু নাই এবং যে তার 10 বছরের সাজা হইব বা কারাগার বা জেল হইব এবং তার 10 লাখ টাকা বিলে জরিমানা হিসাবে দিতে লাগবো। তো সুতরাং আমি এটা আমার মন থেকেই সর্বপ্রথম মুর্দাবাদ জানাই। আর এবং এই ভারতবর্ষ যতজন ড্রাইভার আছেন সবর আমি উদ্দেশ্য করি তোমাদের সবে প্রতিবাদ করো, মিছিল করো এবং মুখের মাধ্যমে সোশ্যাল মিডিয়াটা কিন্তু প্রতিবাদ করলে হইতো না, রাস্তা ব্লক করতে লাগবো, গাড়ি অল টোটাল যত ড্রাইভার আছে সবে গাড়ি বন্ধ করতে লাগবো এবং প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রাজ্য রাজ্যে, জেলায় জেলায়, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমি সবরে ড্রাইভার অকলর উদ্দেশ্য করি কইয়ার গাড়ি বন্ধ করো, কারণ এই জিনিসটা খুব বেশি মারাত্মক একটা জিনিস। বর্তমানে আমরা বুঝবাই না, যখন আমরা যে একটা অ্যাক্সিডেন্ট করবো, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, এর কোনো তো কেউ তো জানিয়া করে না, যখন আমরা করে দিব, তারপরে যখন আমরার উপরে সাজা হইব, তখন আমরা মাথাত আই বাড়ি পড়বো, তখন আমরা জিনিসটা বুঝবো। তো এই আইনটা নতুন পাস করা হয়েছে, আমি সবার কাছে রিকোয়েস্ট করি কইয়ার, হাত জোড় করে রিকোয়েস্ট করি, আর সবে মিছিল করো, আন্দোলন করো। এলে ভিডিওর মাধ্যমে কিন্তু মিছিল করি আন্দোলন করি হইতো না, রাস্তা বন্ধ করো, ব্লক করো। এই আইনটা আবার কি জাতর আইন, এই আইনের উপরে আমি মুর্দাবাদ জানাই। আমি আমাদের আসামের মুখ্যমন্ত্রী তানোর দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার, আপনিও এই আইনটারে সাপোর্ট করবা না, করো, মিছিল করো। বিশেষ করে ড্রাইভার অকলর উদ্দেশ্যে আমি কইয়ার যে ড্রাইভার অকল যে তোমাতান মানে যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, অ্যাক্সিডেন্ট তো মানে খোঁজা খোঁজা তো হইব, কিন্তু কমন 100% হইব। হয়তো একটা গাড়ি ইঞ্জিনিং মানে এটা তো ব্রেকও ফেল হইতে পারে, বা আরো নানান সমস্যা, একটা গাড়িরও পার্সোনালি অসুবিধা হইতে পারে, আপনার না ভুল না হইয়া গাড়ির ভুলও কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে পারে কোনো সময়ের ক্ষেত্রে। তো আমি তোমাদের সবারে আমি একটাও বারবার রিকোয়েস্ট করি, আর সবে বহুত বড় ধরনের আন্দোলন করো, মিছিল করো, রাস্তা ব্লক করো, রাস্তা ব্লক করে গাড়ি ঘোড়া সব বন্ধ করো, সব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে করো, one by one করে শুরু করো। তাহলে একবার সবর মাইন্ডও যেটা যাইব যে এই আইনটা মানে ওটা, আর এই আইনটা যদি আইন করা হয় আর আমরা যদি অ্যাক্সিডেন্ট করি তো ওটা হইব। তো সবারে কইয়ার এই যে আইনটা সবে সাপোর্ট করিও না, একটা ধিক্কার জানাও। আর রাস্তা ব্লক করো, গাড়ি সব বন্ধ করো, district by district বন্ধ করো, বন্ধ করিয়া তারা জানাও, আর ডাইরেক্ট গাড়ি বন্ধ করো, নো এন্ট্রি লাগাও। তাহলে দেখবা হয়তো আইন উঠিব, কিন্তু সোশ্যাল মিডিয়াত মাতিয়া ইলা ইম্পসিবল। কোনো সময় কিন্তু এইরকম সোশ্যাল মিডিয়াত মাতিয়া আমরা এগুর ফলাফল পাইতাম না। তো আমি ড্রাইভার অকলর ভাইরে ওটাও মানে বিশেষ করে কইতে চাইয়ার যে চাক্কা বন্ধ ডাক দেও, আর সব স্ট্যান্ডে স্ট্যান্ডে একটা নোটিশ দেও যে ও তারিখ, অমুক তারিখ, ও ডিস্ট্রিক্টও কিন্তু চাক্কা বন্ধ ডাক দেওয়া হইব, ডাইরেক্ট চাক্কা বন্ধ হইব। সব স্ট্যান্ডে স্ট্যান্ডে ফলাও, এগু তোমাতান আর কি একান্ত প্রয়োজন, এগু তোমাতান স্ট্যান্ডর যারা আছে, তোমাতান যদি এটা না করো তাহলে আমার মতে এটা কেউ করবো না, কেউ তো সিরিয়াসলি নিতো না, কেউ তো ফটো দেখাইতো না, বা কেউ দেখাইলে সোশ্যাল মিডিয়াত দেখাই হয়তো আমি দিব। তো তোমাতান সবরে কইয়ার যে জায়গায় জায়গায় যে চাক্কা বন্ধর ডাক দেও। আর সব কিন্তু আমি পরিশেষে তোমাতানরে ওখানেও কইতে চাইয়ার, সবে চাক্কা বন্ধ ডাক দেও, এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করো, মিছিল করো, আন্দোলন করো এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আর কি, আন্দোলন বা মিছিল যেটা করা লাগে করো। আর রিজিকর মালিক আল্লাহ, আল্লায় খাবাইবা। আর ইনশাআল্লাহ তাআলা ইলা যদি তোমাতান বন্ধ করো বা গাড়ি চালানি বন্ধ করো, চাক্কা বন্ধ ডাক দেও, তাহলে আমি মনে করি তাহলে এই আইনটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা প্রধানমন্ত্রী বা যারা এই আইনটা করছেন, তারা এই আইনটা উইথড্র করিয়া নিবা। যাই হোক দর্শকবৃন্দ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে।